নির্বাচনের আগে ওয়াদা করে এখন তা ভঙ্গ করছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত আমির মকবুল আহমদ। বুধবার বিকেলে Al Falah মিলনায়তনে ইসলামী ছাত্রশিবির আয়োজিত জাতীয় Sirath পাঠ প্রতিযোগিতা 2010 এর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। ছাত্রশিবিরের কেন্দ্রীয় সভাপতি ডাক্তার ফখরুদ্দিন মানিকের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তৃতা করেন সম্মিলিত ওলামা মাশায়েখ পরিষদের আহ্বায়ক মাওলানা মহিউদ্দিন খান, ইসলামী ঐক্যজোটের মহাসচিব আব্দুল লতিফ নিজামী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি অনুষদের সাবেক ডিন অধ্যাপক ডক্টর চৌধুরী মাহমুদ হাসান। পরে ক, খ, গ এই তিনটি গ্রুপের বিজয়ীদের হাতে ল্যাপটপ, কম্পিউটার সহ নগদ টাকা উপহার দেন তিনি।
নিজের দলের 200 মতো হত্যা হয়েছে, সেখানে সন্ত্রাস দেখে এখন জামাত ইসলামীকে কোনো দোষ না পেয়ে মন্ত্রিত্ব করলো, এমপি করলো, সততার পরাকাষ্ঠা দেখিয়েছে, প্রমাণ দিয়েছে যে যায় লঙ্কা সে রাবণ, এটা মিথ্যা প্রমাণ করেছে। জামাত রাজনীতি যায় সততার উদাহরণ দিয়েছে। বিদেশি নর্তকীদেরকে এনে এখানে নাচাইবে আর বলবে আমার ছেলেপেলেরা খুব ভদ্র ভালো লোক হয়, এটা কি সম্ভব? আপনি তো ইভটিজিং এর ট্রেনিং দিচ্ছেন।
এবারে।